কলা বাংলাদেশের একটি জনপ্রিয় ও বহুল চাষকৃত ফল। কাঁচা কলা থেকে শুরু করে পাকা কলা, কলার থোঁড়, এমনকি কলার মোচাও আমাদের খাদ্য তালিকায় গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। কলার মোচা আমাদের দেশে কৃষিজ উপজাত হিসেবে গণ্য হলেও বিশ্বের বহু দেশে এটি সুস্বাদু ও পুষ্টিকর খাদ্য হিসেবে খাওয়া হয়। এটি অনেক পুষ্টিগুণে ভরপুর এক ধরনের ফুল। কলার মোচা বহু বছর ধরে গ্রামীণ সমাজে বিভিন্নভাবে রান্না করে খাওয়া হয়। তবে শুধু স্বাদের জন্যই নয়, আধুনিক গবেষণায় দেখা গেছে যে কলার মোচা এক অনন্য ভেষজ খাদ্য, যা শরীরের নানা রোগ প্রতিরোধে কার্যকর ভূমিকা পালন করে। চলুন আজকে জেনে নিই কলার মোচার স্বাস্থ্য উপকারিতা। পরামর্শ দিয়েছেন সিলেট ডায়াবেটিস অ্যান্ড জেনারেল হসপিটালের ডায়াবেটিস এডুকেটর ও পুষ্টিবিদ স্বর্ণালী দাস বিজয়া। স্বর্ণালী দাস বিজয়া বলেন,
কলার মোচা ভিটামিন, খনিজ, প্রোটিন ও আঁশে সমৃদ্ধ। এতে প্রচুর আঁশ, প্রোটিন ও কার্বোহাইড্রেট রয়েছে। বিভিন্ন মানসম্মত পদ্ধতিতে পরীক্ষার মাধ্যমে দেখা গেছে মোচায় আঁশের পরিমাণ প্রায় সত্তর শতাংশ, কার্বোহাইড্রেট তিপান্ন দশমিক আটাত্তর শতাংশ এবং প্রোটিন উনিশ দশমিক ষাট শতাংশ। প্রতি একশো গ্রাম কলার মোচা থেকে একান্ন কিলোক্যালোরি শক্তি, এক দশমিক ছয় গ্রাম প্রোটিন, শূন্য দশমিক ছয় গ্রাম ফ্যাট, নয় দশমিক নয় গ্রাম শর্করা, পাঁচ দশমিক সাত গ্রাম ফাইবার, পাঁচশো তেত্রিশ মিলিগ্রাম পটাশিয়াম, তেত্রিশ মিলিগ্রাম ক্যালসিয়াম, চারশো কুড়ি মিলিগ্রাম ভিটামিন সি পাওয়া যায়। এছাড়াও রয়েছে ম্যাগনেশিয়াম, ফসফরাস, লৌহ, রিবোফ্লাভিন, থায়ামিন, সালফার সহ বিভিন্ন ভিটামিন ও প্রচুর antioxidant.
কলার মোচার পুষ্টিগুণগুলো জানা হলো। চলুন এবার জেনে নিই এর বিভিন্ন স্বাস্থ্য উপকারিতা। আঁশ সমৃদ্ধ হওয়ায় মোচা কোষ্ঠকাঠিন্য দূর করতে বিশেষ কার্যকর। এটি অন্ত্রের গতিশীলতা বৃদ্ধি করে এবং হজম প্রক্রিয়া সুস্থ রাখে, ফলে দীর্ঘমেয়াদী গ্যাস্ট্রিক ও অন্ত্রের সমস্যায় মোচা উপকারী। ডায়েটারি ফাইবার দীর্ঘ সময় তৃপ্তি বজায় রাখে, তাই মোচা ওজন নিয়ন্ত্রণে রাখতে সহায়ক এবং স্থূলতা প্রতিরোধ করে। কলার মোচা একটি লো গ্লাইসেমিক ইন্ডেক্সযুক্ত খাদ্য, অর্থাৎ এটি খেলে রক্তে শর্করার মাত্রা দ্রুত বাড়ে না, তাই এটি রক্তে গ্লুকোজ নিয়ন্ত্রণে রাখে এবং টাইপ টু ডায়াবেটিস প্রতিরোধে সাহায্য করে। মোচায় বিদ্যমান লৌহ শরীরে হিমোগ্লোবিনের মাত্রা বৃদ্ধি করে, ফলে এটি অ্যানিমিয়া প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিশেষ করে কিশোরী ও প্রসূতি মায়েদের জন্য এটি একটি আদর্শ খাদ্য। মোচায় ফেনোলিক অ্যাসিড, ট্যানিন, ফ্ল্যাভোনয়েড ও antioxidant বিদ্যমান। এগুলো শরীরের ফ্রি রেডিকেল নষ্ট করে, যা ক্যান্সার সৃষ্টির অন্যতম কারণ। তাই মোচা ক্যান্সার প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এবং বয়স হলে ত্বকে বলিরেখা পড়ার হাত থেকে রক্ষা করে।
মোচায় থাকা ম্যাগনেসিয়াম মানসিক চাপ কমায়, উদ্বেগ হ্রাস করে এবং মুড সুইং নিয়ন্ত্রণ করে। ফলে এটি মানসিক প্রশান্তি ফিরিয়ে আনে এবং মন ভালো রাখতে সহায়তা করে।
শুধু পুষ্টিগুণ জানলেই হবে না, জানতে হবে কলার মোচা খাওয়ার পদ্ধতি। আমাদের দেশে কলার মোচা বিভিন্ন পদ্ধতিতে রান্না করে খাওয়া হয়ে থাকে। তবে রান্নার সময় অতিরিক্ত তেল মশলা ব্যবহার কমাতে হবে, এতে পুষ্টিগুণ নষ্ট না হয়ে ঠিক থাকবে। কলার মোচা সাধারণত ভাজি বা ভর্তা করে খাওয়া হয়। সামান্য গরম মশলা ও নারকেল দিয়ে ভাজি বা ভর্তা বানানো যায়। কিছু এলাকায় মোচা শুকিয়ে গুঁড়া করে ভর্তা বা সবজির সাথে খাওয়া হয়। এছাড়াও ডাল বা মাছের সাথে মোচার ঝোল রান্না করলে সুস্বাদু হয়। তবে আজকালকার সময়ে মোচা কেটে মশলা মিশিয়ে বেসন দিয়ে ডুবো তেলে ভেজে পাকোড়া তৈরি করা হয়, যা সুস্বাদু নাস্তা হিসেবে খাওয়া যায়। তবে সবথেকে স্বাস্থ্যগত পদ্ধতি হল সেদ্ধ করে সালাদ বা স্যুপে ব্যবহার করে খাওয়া, এতে পুষ্টিমান সর্বাধিক ঠিক থাকে। কলার মোচা যেমন পুষ্টিকর, তেমনি কিছু সতর্কতাও মানা জরুরি। মোচা বেশি খেলে গ্যাস ও হজমের সমস্যা হতে পারে। রান্নার আগে অবশ্যই ভালোভাবে পরিষ্কার করে ভিজিয়ে নিতে হবে। অন্তঃসত্ত্বা নারীদের চিকিৎসকের পরামর্শ ছাড়া বেশি খাবেন না। মোচায় পটাশিয়াম বেশি থাকায় কিডনি রোগীদের জন্য সীমিত খাওয়া জরুরি। কারো কারো ক্ষেত্রে অ্যালার্জি হতে পারে। সর্বোপরি পুষ্টিগুণে সমৃদ্ধ এই ফুলটি আমাদের দেশের সহজলভ্য সবজি হিসেবে বাজারে পাওয়া যায়। তাই অল্প খরচে বেশি পুষ্টি পেতে আমাদের অবশ্যই কলার মোচা খাওয়া উচিত। এই ভিডিওর
তথ্যগুলো দৈনিক পত্রিকা থেকে সংগৃহীত। ভিডিওটি ভালো লাগলে আর এরকম খাদ্য পুষ্টি নিয়ে ভিডিও পেতে চাইলে কৃষি টিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।